বিশেষজ্ঞদের মত অনুসারে সুস্থ থাকার জন্য প্রতি রাতে কমপক্ষে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন। তবে উন্নত স্বাস্থ্য এবং শরীরের সঠিক ও সার্বিক বৃদ্ধির জন্য বয়স অনুসারে মানুষের ঘুমের সময় পৃথক হয়ে থাকে। আসুন আমরা জেনে নেই কোন বয়সে কতটা ঘুমের প্রয়োজন। চার থেকে বারো মাস বয়সী শিশুদের দৈনিক বারো থেকে ষোলো ঘন্টা ঘুমের প্রয়োজন। আর যে সকল শিশুর বয়স এক থেকে দুই বছর তাদের দৈনিক এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমের প্রয়োজন। আবার যে সকল শিশুর বয়স তিন থেকে পাঁচ বছর তাদেরও দৈনিক এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমের প্রয়োজন। আবার ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের দৈনিক নয় থেকে বারো ঘন্টা ঘুমের প্রয়োজন। কিন্তু তেরো থেকে আঠারো বছর বয়সী কিশোরদের দৈনিক আট থেকে দশ ঘন্টা ঘুমের প্রয়োজন। আঠারো বছরের পর সকল নারী ও পুরুষদের দৈনিক কমপক্ষে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন। কিন্তু যদি বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয় তাহলে দৈনিক আট ঘন্টা ঘুমের প্রয়োজন, অর্থাৎ এক ঘন্টা বেশি।